Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। দূর থেকে বশীকরণ। হয়তো আপনার স্ত্রী পালিয়ে যেতে পালিয়ে যায় বা কেউ তার প্রেমিকা পালিয়ে গেছে, কারো প্রেমিক পালিয়ে গেছে, এই রকমের। তো এটা একটা যন্ত্রের সাহায্যে করতে হবে। কখন করবেন, কোন সময় করবেন, সবকিছু বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। আর গ্রুপ সম্পর্কে কথা বলবো, সবাই একটু ধৈর্য ধারণ করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গ্রুপ সম্পর্কে বিশাল কিছু আছে আয়োজন, সবাই একটু ধৈর্য ধারণ করে ভিডিওটা একটু দেখবেনই, কিন্তু এটা আমার বিশেষ বিশেষ অনুরোধ, হাত জোর করে বলছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, প্রথমে বলে নেই গ্রুপ সম্পর্কে। যারা গ্রুপে টাকা দিয়েছেন প্রত্যেককে অনুরোধ রইল, এই ভিডিওর উপরে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনার নামটা এবং আপনার মোবাইল নাম্বারটা এবং আপনার পিতার নামটা লিখে আমাকে মেসেজ করবেন এবং আমি বলবেন যে আমি টাকা পাঠিয়েছি অমুক জায়গা থেকে, সে ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক যেখান থেকে হোক। অলরেডি অনেককে জয়েন করা হয়েছে, সবাই আজকে আমি ঢুকবো একটু পরেই, এই ভিডিওর পরেই আমি ঢুকবো তার ভিতরে। আর যারা জয়েন্ট হতে পারেন নাই তারা সেখানে কিন্তু মেসেজটা দিয়ে রাখবেন যে গ্রুপের ভিতরে অবশ্যই কিন্তু মেসেজটা দিয়ে রাখবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে যে উপরে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওইটাই, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ। তো ফ্রেন্ডস, এবারে আসি যে দূর থেকে বশীকরণ কিভাবে করবেন। দেখুন, অনেকেই আছে যে বলে যে অনেক কাজ তো করছি জীবনে, ইয়ে করে আর কি লাভ, আমি যেটা দিচ্ছি একটু করে দেখেন, আমি ফেক ভিডিও দিতে এখানে আসি নাই। আপনারা একটা নকশার মাধ্যমে এই কাজটি করবেন। তো সেই নকশাটা কি সেটা আমাদের দেখতে হবে। তো চলুন এক নজর নকশাটা দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করছি।
সো ফ্রেন্ডস, নকশাটা কিন্তু আপনারা দেখতে পারলেন। এবারে হচ্ছে নকশার মাঝখানে কিছু আরবিতে লেখা আছে, ওখানে আছে ফলান বিন ফলান বিনতে ফলান আলাহব্বু ফলান বিনতে ফলান। ওটা আপনারা হয়তো বুঝবেন না, ওটা আপনারা বাংলায় লিখে দিবেন মাঝ মাঝখানের যে ঘরটা। যদি কোনো ছেলে মেয়েকে করতে চান তাহলে লিখবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া আসুক। আর যদি কোনো মেয়ে ছেলেকে করতে চান তাহলে বলবেন অমুকের পুত্র অমুক, অমুকের মেয়ে আমি অমুকের মেয়ে অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। এখন এই তাবিজটা লিখবেন কি বারে, এই তাবিজটা কিসে লিখবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এই নিয়মের বাহিরে যদি কাজ করেন কাজ হবে না, বলে দিচ্ছি। কালকে আমি লাইভে আসছি, অনেকে বলছে আপনার ই দিয়ে আমি কাজ করেছি কাজ হয়ে গেছে। একজনে বলছে আপনার ভিডিও দিয়ে আমি কাজ করছি, আমার স্ত্রীকে ফেরত আনছি। যাই হোক, এটা আমার মুখে কথা বলবো, আমি কারো মানে ওই স্ক্রিনশট দিয়ে দেখানো যে এই অমুক হয়েছে সমুক হয়েছে এগুলো পছন্দ করি না, লাইভেই সবাই বলে সেটাই। আপনারা জাস্ট ভোজপাতা কিনবেন বাজার থেকে, ভোজপাতা অনিবার্য লাগবেই, মাস্ট। এই তাবিজটির জন্য ভোজপাতা লাগবেই। ভুজপত্রের রবিবার দিন, আমি বলে দিচ্ছি যে কোনো রবিবার দিন সকাল দশটার মধ্যে একদম গোসল করে নেবেন, উজুতে কাজ হবে না, গোসল একবার গোসল। ক্যাবলামুখী হয়ে বসবেন, অর্থাৎ পশ্চিমমুখী হয়ে বসে তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে জাফরান, মেশকো, কুমকুম, আমি আবারও বলছি জাফরান, মেশকো, কুমকুম, এই তিনটা মিলিয়ে একটা কালি তৈরি করতে হবে গোলাপ জল দিয়ে। কালি তৈরি করে তারপরে আপনাকে তাবিজ লেখার কিন্তু একটা কলম আছে, আপনি সেই কলমটাও ব্যবহার করতে পারেন, না চাইলে আপনি ডালিম গাছের ডাল চেঁচে চেঁচে কলম তৈরি করতে পারেন, সেটা দিয়েও লিখতে পারেন। একটু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। তাবিজটা লিখলে পরে ওটা তো ভিজা থাকবে, একটু হালকা একটু শুকাই নেবেন। এরপরে ওখানে যে আগরবাতি ধরিয়েছিলেন তার ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে আপনি ওই তাবিজটাকে আতর মাখবেন, ভালো করে আতর মাখবেন। এবং এই কাজটি যেদিন রবিবার করবেন, করার পূর্বে যদি ইসলাম প্রিয় ভাই হয়ে থাকেন তাহলে মসজিদে কিছু টাকা দান করে আসবেন, আর যদি হিন্দু ভাই হন তাহলে মন্দিরে কিছু দান করবেন, আর বাচ্চাদের কিছু মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার কাজ হবে, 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 হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তারপরে ওই তাবিজটা আপনি একটা তাবিজের ঠোলে ঢুকিয়ে মোম দিয়ে মুখ আটকাবেন, শ্বাস বন্ধ করে নেবেন কিন্তু আটকানোর সময়। লাল সুতা দিয়ে যে কোনো মিষ্টি ফলদার বৃক্ষে, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এই ধরনের মিষ্টি ফলদার বৃক্ষে আপনাকে ঝুলাই রাখতে হবে, যেন বাতাসে লড়াচড়া করে। কিন্তু ওই তাবিজটা এমন জায়গায় ঝুলাবেন যেন কেউ দেখতে না পায়। দেখতে পেলে কিন্তু আর কাজ করবে না, আমি কিন্তু বলে দিলাম। আপনারা অনেকে বলতে পারেন যে এইটা কেমন কথা বললেন আবার। এটা হচ্ছে দূর থেকে বশীকরণ, মানে সে যত দূরেই থাকুক। আর তাবিজ যখন লিখবেন তখন যাকে আপনি ই করতে চাচ্ছেন, মানে আপনার ভালোবাসা হাবুডুবু খাওয়াতে চাচ্ছেন, তার চেহারার কথা স্মরণ করে নেবেন, প্রয়োজনে তার ছবি সামনে নিয়ে নেবেন। এটা কিন্তু আপনাকে করতেই হবে। তো পরিশেষে আবারও বলছি, যারা গ্রুপে টাকা দিয়েছেন তারা প্রত্যেকেই আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিওটি পাওয়া মাত্রই মেসেজ করবেন, নাম, বাবার নাম এবং যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাকে জানাবেন। যারা জয়েন্ট হয় না এখনো তাদেরকেও জয়েন্ট করিয়ে নিচ্ছি। আর আজকে থেকেই সেখানেই কার্যক্রম শুরু করতে চলছি আর কি। আজকে হয়তো একটু সৌজন্যমূলক আলোচনা করব, কালকে থেকে সেখানে সবকিছু শেখানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।